Kaltu একটু মা বলে ডাকো তো, একটু মা বলো। এ মা বল, বলবো না মা, আজকে মা বলার মুড নাই তোমার। কে আমার কোলে বসে আছে? তুমি আমার সাথে একটু কম্পিউটারে কাজ করবেন? হুম, টুকুসনি বুড়ো। উনি কি করছে, উনি ঘুমাচ্ছিল। আমি হচ্ছে অ্যাঞ্জেলের ঘরে গেলাম একটু অ্যাঞ্জেলকে খেতে দেওয়ার জন্য। ওকে দুপুরবেলা আবার পরিষ্কার টরিষ্কার করে দিতে হয়, ঘর পরিষ্কার করতে হয়। ও এমন গভীর ঘুম ঘুমাচ্ছিল, ওরে আল্লাহ, আমি যাওয়া মাত্র একটু পরে উঠে গেছে। উঠে ম্যা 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 করতেই আছে করতেই আছে, যতক্ষণ আমি ঘর থেকে বেরোনি ততক্ষণ ও চিল্লাচিল্লি করতেই আছে। এই তোমার পাপার ঘরে একটু যাইতে হয় না আমার, পাপাকে পরিষ্কার করাই দিতে হয়। ও মজার ব্যাপার হচ্ছে কি, যারা মানে নতুন ভিডিও দেখে তারা না অনেকেই জানে না পাপা আসলে অ্যাঞ্জেলের যে পাপা, আমার জামাই না কিন্তু, ঠিক আছে, আমরা তো হচ্ছে ওর নানা নানি, তো অনেকেই এটা জানে না। তো এক ভিডিওতে বলছিলাম যে পাপা, তো ভাবছে যে আমার জামাইয়ের ঘরে ওকে আমি যাইতে দিই না। আসলে সেটা না, পাপা হচ্ছে ওর পাপা, মানে ওকে যে জন্ম দিছে সেই পাপা। তো ওর বাবার সাথে ওর শত্রুতা চলে। ছেলে বিড়াল ছেলে বিড়ালকে দেখতে পারে না, এটা সবার ক্ষেত্রে হয় কিনা আমি জানি না, কিন্তু আমারগুলো দেখতে পারে না। আমারগুলো বলতে Kaltu আর অ্যাঞ্জেলই মারামারি করে। চুটকুও ছেলে বিড়াল, বা চুটকুকে কিছু বলে না, এও বলে না অ্যাঞ্জেলও বলে না। কিন্তু জানি না এই অ্যাঞ্জেল আর Kaltuর মধ্যে কি শত্রুতা, ওরা কেন বাব্বাটা এরকম করে আসলে মারামারি করে, এটা আমার আসলে জানা নাই। তো যাই হোক, তো ওর পাপার ঘরে গেছিলাম পরিষ্কার টরিষ্কার করাই দিতে, উনি একদম সেই চিল্লানি, সে মানে কাউকে যাইতে দেয় না ওই ঘরে, ওই ঘরে গেলেই ওনার মাথাটা নষ্ট হয়ে যায়, গভীর ঘুমে থাকলেও ও উঠে যায়। কিভাবে যে বুঝতে পারে যে ওই ঘরে গেছি, যতই মানে আস্তে ধীরে যাই না কেন ও বুঝতে পারে। এই যে এখন থাকবে না, এগুলো কথা বলবো না, না না শোনেন, এগুলো কথা আমরা বলবো না, বুঝছেন, এগুলো কথা বলা যাবে না। আমরা পাপার ঘরেও যাই না, পাপার কোনো কথাও বলবো না, সব কথা হবে Kaltuর, ঠিক আছে? এখন আমার মতো টাটা, বাই বাই, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও। টাটা দিবা না, রাগ করছো, অনেক রাগ হচ্ছ, কামড়াই দিবা আমাকে তুমি। Kaltu আবার যতই রাগ করুক Kaltu কিন্তু কামড়ি দেয় না, তাই না? এটা শোনা বাচ্চা একটা।